আমি অনুরোধ করব, গত বিগত পনেরো ষোলো বছর আপনারা অক্লান্ত অত্যাচার নির্যাতন সহ্য করে আপনারা এই জায়গায় এসে দাঁড়িয়েছেন। আসুন আমরা সকলে মিলে, আমরা যেই অত্যাচার নির্যাতন সকলে মিলে সহ্য করেছি, আমাদের সামান্য ছোট ছোট ভুলের জন্য যাতে আগামী দিনের আমাদের এই বিসর্জনগুলো যাতে আমাদের এই বিসর্জন যাতে নষ্ট না হয়ে যায়, আমরা সেই ব্যাপারে সচেতন থাকি। মোশাররফ, ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কর্মশালায় সম্মানিত সভাপতি, কর্মশালা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সামনে উপস্থিত চট্টগ্রাম বিভাগের bnp সহ বিভিন্ন জেলার bnp সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। মোশাররফকে প্রথমে আমি একটা ধন্যবাদ জানাই যে আজকে অন্তত আমার নামের সাথে কোনো বিশেষণ সে ব্যবহার করেনি, এতদিন পর আমার অনুরোধটা সে রেখেছে। নেতৃবৃন্দ, আপনাদের সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে, এই কর্মশালায় উপস্থিত হয়ে আমরা দলের অবস্থান থেকে, দলের পক্ষ থেকে দেশ এবং দেশের মানুষের জন্য আগামী দিনে যে পরিকল্পনাগুলো নিয়েছি সেই পরিকল্পনাগুলো জানার জন্য, বোঝার জন্য এবং শিখে নিয়ে যাওয়ার জন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। আহ চট্টগ্রাম বিভাগে আজকে আরেকটা এক্সট্রা ধন্যবাদ আমি দিতে চাই চট্টগ্রাম বিভাগের নেতাকর্মীদেরকে। এই বিভাগে আজকে উপস্থিত থাকার কথা ছিল পাঁচশো পনেরো জনের, সেখানে উপস্থিত হয়েছেন আটশো উনষাট জন। আমার মনে হয় আমরা যতগুলো বিভাগে এখন পর্যন্ত অনুষ্ঠান করেছি সব জায়গায় বিভিন্ন কারণেই হতে পারে মানুষ অসুস্থতা বা অন্য হঠাৎ কোনো জরুরি কিছুতে কিছু মানুষ পাঁচজন দশজন কম উপস্থিতি পেয়েছি আমরা, বাট চট্টগ্রাম বিভাগই একমাত্র বিভাগ যেখানে আমরা উল্টাতে পেয়েছি, অনেক বেশি নেতাকর্মীর উপস্থিতি পেয়েছি। সেজন্য আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। প্রিয় সহকর্মীবৃন্দ, চট্টগ্রাম, এই সেই চট্টগ্রাম যেখান থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, স্বাধীন বাংলাদেশের সূচনা যেখান থেকে হয়েছিল, এই সেই চট্টগ্রাম। আজ আমরা সেই চট্টগ্রামের মাটিতেই আমাদের একত্রিশ দফা তুলে ধরেছি আপনাদের সামনে। সহকর্মীবৃন্দ, এই একত্রিশ দফাটি প্রথমে ছিল সাতাইশ দফা, পরবর্তীতে এটি একত্রিশ দফা হয়েছে। কারণ বাংলাদেশের প্রো ডেমোক্রেসি যে দলগুলো আছে, আন্দোলনরত, আমরা স্বৈরাচারের পলাতক স্বৈরাচার যে তার বিরুদ্ধে আন্দোলনরত যতগুলো দল ছিল সকল দলের মতামতের ভিত্তিতে পরবর্তীতে আমরা এই একত্রিশ দফা দিয়েছি। কাজেই আমরা বলতে পারি, কম বেশি মোটামুটি ভাবে বলতে পারি যে এই একত্রিশ দফা বাংলাদেশের সকল প্রো ডেমোক্রেটিক দলগুলোর পক্ষ থেকে উপস্থাপন করা হয়েছে, যার ভেতরে কম বেশি মোটামুটি ভাবে দেশের এবং আগামী দিনে দেশ, দেশ পরিচালনা, দেশের লক্ষ্য উদ্দেশ্য সবকিছুই কম বেশি ভাবে আছে। এখানে একটি প্রশ্ন এসেছে, আমাদের ছাত্রদলের এক নেতা আমাদের প্রশ্ন করেছে যে আমরা নতুন কিছু দিতে পারবো কিনা। উত্তরে পাবেল সাহেব বলেছেন যে ইয়েস, উনি দেখিয়েছেন, বলেছেন যে এটি কোনো ধর্মীয় গ্রন্থ নয় যে এখানে কোনো চেঞ্জ করা যাবে না, অবশ্যই করা যাবে। আমরা যা দিয়েছি, কারো যদি কিছু থাকে, কোনো প্রস্তাব থাকে আমাদেরকে পাঠালে, তার মধ্যে ভালো যদি কিছু থাকে অবশ্যই আমরা সেটি গ্রহণ করব। তবে প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে এখানে আটশো উনষাট জন আপনারা এখানে উপস্থিত আছেন, কিন্তু এই একত্রিশ দফা যদি আজকে আমরা আটশো উনষাট জনের মধ্যেই শুধু রেখে দিই, তাহলে আমাদের লক্ষ্য কিন্তু বাস্তবায়িত হবে না। আমরা এটি আপনাদেরকে কেন আজকে জানাচ্ছি, এই যে আপনারা কষ্ট করে এসেছেন, অনেকে হয়তো ভোর চারটার সময় ঘুম থেকে উঠে তারপরে রওনা দিয়ে এখানে এসেছেন, আবার ফিরে যাবেন, কিন্তু এই যে কষ্টটা স্বীকার করলেন সারাদিন, কেন? লক্ষ্য উদ্দেশ্য একটি, যে আমরা দেশ এবং দেশের মানুষের জন্য কিছু ভালো কিছু করতে চাই এবং এই কথাগুলো পৌঁছে দিতে হবে মানুষের কাছে। দেখুন, পররাষ্ট্রনীতি নিয়ে একটি কথা এসেছিল, আমরা দেশ পরিচালনা করতে চাই, অর্থাৎ bnp দেশ পরিচালনা করতে চায় জনগণের সমর্থন নিয়ে। আমরা চাই না, আমরা বলতে চাই না, আমরা বিশ্বাস করি না। অতীতে আমরা শুনেছিলাম একটি দলের একজন নেতা ভারত থেকে এসে বলেছিল যে আমরা তাদেরকে রিকোয়েস্ট করে এসে যে কোনো মূল্যে তাদেরকে ক্ষমতায় রাখতে। আমরা চাই bnp, আমরা এসব বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি আমাদের ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, এবং সেই জনগণের সমর্থন নিয়ে আমরা দেশ পরিচালনা করতে চাই। আমরা জনগণের সামনে যেতে চাই, জনগণের দুয়ারে যেতে চাই, জনগণকে বলতে চাই দয়া করে আমাদেরকে দেশ পরিচালনার সুযোগ দিন। সেজন্যই, কারণ আমরা এই একত্রিশ দফার মাধ্যমে আমরা আপনাদের জন্য কতগুলি লক্ষ্য নির্দিষ্ট করেছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা বিভিন্ন জেলার নেতৃবৃন্দ এসেছেন, আজকে কেন্দ্র থেকে নেতৃবৃন্দ এসেছে, কেন্দ্র থেকে স্পিকাররা এসেছেন, তারা আপনাদেরকে বুঝিয়েছেন, বলেছেন। আপনাদের মনে অনেক জিজ্ঞাসা আছে, আপনারা দেখেছেন ঢাকায় আমরা ফর্মালি এটাকে রিলঞ্চ করেছি, আপনাদের মনে অনেক জিজ্ঞাসা থাকতে পারে, সেই জন্য কেন্দ্র থেকে নেতৃবৃন্দ এসেছেন, তারা খুলে বলেছেন। এখন কিন্তু জেলার নেতৃবৃন্দের কাজ হবে আপনাদের থানা বা উপজেলা, পৌর, ইউনিয়ন, তাদেরকে নিয়ে আপনাদেরকে এই জিনিসগুলো তাদের সামনে এক্সপ্লেন করে দেওয়া, এবং আপনাদেরকে কর্মসূচি নিতে হবে যে আপনাদের প্রত্যেক জেলায় নির্বাচনের সময় যেরকম এলাকা একদম পাড়া, গ্রাম, থানা, ইউনিয়ন, পৌরসভা ভাগ করে করে আপনারা গিয়ে লিফলেট দেন অথবা ধানের শীষ পৌঁছে দেন অথবা ভোটার আইডি নাম্বার দিয়ে আসেন, আপনারা ঠিক সেভাবে আপনাদেরকে কর্মসূচি গ্রহণ করতে হবে। প্রত্যেকটি জেলাকে তার নিজের উপজেলার নেতৃবৃন্দ বা থানার নেতৃবৃন্দ, পৌরসভার নেতৃবৃন্দকে নিয়ে আপনাদের কর্মসূচি তৈরি করতে হবে। এখানে কিছুক্ষণ আগে জেলার নেতৃবৃন্দের কাছে কতগুলো একটি বক্স দেওয়া হয়েছে, প্রত্যেক জেলায় একটি বক্স দেওয়া হয়েছে। আপনাদের কাছে আজকে যেই ফোল্ডার দেওয়া হয়েছে, এই ফোল্ডারের ভেতরে যেই বইগুলো আছে, যেই কাগজগুলো আছে, তারই কিছু অংশ প্রিন্ট করে আমরা আপনাদের কাছে দিয়েছি এবং জেলার প্রত্যেক নেতৃবৃন্দকে একটা ইউএসবি দেওয়া হয়েছে, অর্থাৎ তার মধ্যে সফট কপি দেওয়া আছে যাতে আপনারা প্রিন্ট করে নিতে পারেন। সহকর্মীবৃন্দ, আমাদের সঞ্চালক মোশাররফ বলেছে আমার পক্ষ থেকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে দেওয়া হচ্ছে না, এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে দেওয়া হয়নি বক্সগুলো, বক্সগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে দলের পক্ষ থেকে। এটি দলের একটি দলের পরিকল্পনা, দলের পক্ষ থেকে আপনাদেরকে দেওয়া হচ্ছে। এখন দলের একজন কর্মী হিসেবে, দলের একজন নেতা হিসেবে আপনাকে এটি নিয়ে যেতে হবে, মানুষের দ্বারে দ্বারে নিয়ে যেতে হবে। আমি আগেই বলেছি আমাদের সকল ক্ষমতার উৎস, শহীদ জিয়া যেটি বলে গিয়েছেন, সকল ক্ষমতার উৎস জনগণ। কাজেই জনগণের সমর্থন আমাদের দরকার, জনগণের সমর্থন নিয়ে আমরা দেশ পরিচালনা করতে চাই।
সহকর্মীবৃন্দ, আমি প্রায় প্রত্যেকটি অনুষ্ঠানে একটি কথা বলে থাকি। আজকে সময় কম, আমি সংক্ষেপে তুলে ধরবো একটি কথা, এবং আপনাদেরকে আপনাদের নেতা হিসাবে আমি আপনাদেরকে নির্দেশনা দিব, আপনাদের সহকর্মী হিসাবে আপনাদেরকে আমি অনুরোধ করব। দেখুন, আমাদের কিছু কিছু সহকর্মীর মনে পাঁচ তারিখের পরে একটি অদ্ভুত নতুন একটি একটি অনুভব এসছে, অনুভূতি এসছে। কি মনে হচ্ছে যে আমরা বোধহয় সরকার গঠন করে ফেলেছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সরকার গঠন করিনি, আমরা এখনো বিরোধী দলই আছে, বিরোধী দলেই আমরা অবস্থান করছি, বা আমরা অন্তত যাই হোক সরকারি দলে আমরা নেই বা সরকারে আমরা নেই। আমাদের সেই সকল যে সকল সহকর্মী এরকম ভুল উপলব্ধি করছেন, তাদের বিভিন্ন আচরণের জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রিয় সহকর্মীবৃন্দ, এর ভিতরে চট্টগ্রামেও কিছু কিছু ঘটনা ঘটেছে। আমি কঠোরভাবে আপনাদেরকে আজকে আপনাদের নেতা হিসেবে নির্দেশনা দিতে চাই, আপনাদের সহকর্মী হিসেবে আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলতে চাই। দেখুন, আপনারা এখানে প্রত্যেকটি উপস্থিত আটশো উনষাট জন প্রত্যেকটি মানুষ, আপনারা এক একজন bnp র প্রতিনিধি, আপনারা এক একজন কিন্তু bnp র প্রতিনিধি। আপনার এলাকায় আপনার যেখানে আপনি থাকেন, যেই যতটুকু জায়গা নিয়ে আপনার পরিচিতি, আপনাকে প্রত্যেকটা মানুষ আপনাকে চেনে bnp র একজন কর্মী বা bnp র একজন নেতা হিসেবে। হলেন আপনি bnp র, হলেন আপনি যুবদল, স্বেচ্ছাসেবক, ছাত্রদল, শ্রমিক দল, তাঁতি দল, যেটাই হন না কেন, এন্ড অফ the day আপনাকে মানুষ, আপনার যদি নাম হয়ে থাকে এরশাদুল্লাহ, আপনাকে ও bnp র এরশাদুল্লাহ, আচ্ছা, এইভাবে আপনাকে কিন্তু মানুষ চিনে। ও নাজিম, ও bnp র নাজিম, আচ্ছা, এইভাবে কিন্তু মানুষ আপনাকে চেনে। অর্থাৎ আপনি পরিচিত bnp র প্রতিনিধি হিসাবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনি যখন আপনার নিকট আত্মীয় স্বজনের বাসায় যান, আপনি নিশ্চয়ই আপনার চলাফেরা, কথাবার্তা, উঠা বসাতে এমন কিছুর পরিচয় দেন যাতে সেই আত্মীয়র মনে আপনার সম্পর্কে কোনো নেগেটিভ ধারণা না হয়। এটি নর্মালি আমরা করি, করি না, এটি নেগেটিভ ধারণা না হয়। সহকর্মীবৃন্দ, আপনি যখন এলাকায় পরিচিত bnp র প্রতিনিধি হিসাবে, কেন আপনি এমন কিছু করবেন আপনার যেই কথা, আপনার যেই বিহেভিয়ার, আপনার যেই কাজের দ্বারা দলের ইমেজ, দল ক্ষতিগ্রস্ত হবে, কেন আপনি এটা করবেন? আপনার এলাকার মানুষ তো আপনারই স্বজন, আপনারই তো আপনজন। দুদিন পরে যখন ভোট হবে ইনশাল্লাহ, সেই ভোটের সময় তো আপনি ধানের শীষের পক্ষে ভোট করতে যাবেন, আপনি কোন মুখে তাদের কাছে ভোট চাইবেন? আজকে যদি এমন কোনো বিতর্কিত কথা বা বিতর্কিত কাজ আপনি করে থাকেন, তখন তো সে আপনাকে উল্টা ইনসাল্ট করবে যে ওই দিন এই কাজ করেছিল না, কেন এখন আসছে ভোট চাইতে আমার কাছে? এই কথা আপনাকে শুনতে হবে। আমাদের পক্ষে সম্ভব না। আমরা বিশ্বাস করি না দামি নির্বাচনে, আমরা বিশ্বাস করি না নিশিরাতের নির্বাচনে, আমরা বিশ্বাস করি না ব্যালট চুরির নির্বাচনে। আমরা বিশ্বাস করি জনগণের কাতারে। একজন নোয়াখালীর একজন বোন বলেছেন কিভাবে এই দেশের মা বোনেরা bnp কে ভোট দেয়। আমরা সেইভাবে সেই ভোটে বিশ্বাস করি যেখানে মানুষ লাইনে দাঁড়িয়ে নিরাপদে, নিরাপত্তার সাথে স্বচ্ছভাবে, স্বাধীনভাবে, মুক্তভাবে, ভয়হীনভাবে ভোট দিয়ে যাবে। আমরা সেই নীতিতে বিশ্বাস করি এবং সেটি যদি অর্জন করতে হয় আপনাদেরকে আজকে কিন্তু অনেক কিছুর পরিবর্তন করতে হবে। উঠা বসা, চলাফেরা, কথাবার্তা আপনাদের পরিবর্তিত করতে হবে আপনাদের নিজেদের।
বারে বারে আমি বলছি, জনগণকে সাথে রাখুন, জনগণের সঙ্গে রাখুন। সহকর্মীবৃন্দ, আপনি ক্ষমতায় যাবেন না। এখানে উপস্থিত মানুষ, একটি মানুষও ক্ষমতায় যাবেন না। আপনারা আপনারা মানুষের সমর্থন পেলে ইনশাল্লাহ দেশ পরিচালনার সুযোগ পাবেন, দেশ পরিচালনার সুযোগ পাবেন। মানুষ আপনাদেরকে ক্ষমতা দিবে না, আপনাদেরকে দেশ পরিচালনার সুযোগ দিবে। দুটোর মধ্যে পার্থক্য আছে। ক্ষমতায় ছিল পলাতক স্বৈরাচার, পার্থক্যটা বুঝতে হবে। ক্ষমতায় ছিল পলাতক স্বৈরাচার, ক্ষমতা ছাড়া কিচ্ছু বুঝতো না বলেই দেশের মানুষের জন্য কোনো কাজ করেনি। আপনাদের আজকে যে বিভিন্ন অভিযোগ যে তাদের আমলে জলাবদ্ধতা হয়েছে, ট্রাফিক জ্যাম হয়েছে, এই হয়েছে হয়েছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, সংস্কৃতি ধ্বংস হয়েছে, কেন এই কথাগুলো আপনারা বলছেন? এই জন্য আপনারা এই কথাগুলো বলছেন যে ওরা ক্ষমতায় ছিল, ওরা জনসমর্থনে দেশ পরিচালনার সুযোগ পায়নি, ক্ষমতা দখল করে ক্ষমতায় ছিল। আমরা দেশ পরিচালনার সুযোগ পেতে চাই জনগণের সমর্থন নিয়ে, এবং সেই জন্যই দেশ পরিচালনার যদি সুযোগ পেতে চান, দেশ পরিচালনা যদি করতে চান, তাহলে নিজেকে সেইভাবে গড়ে তুলতে হবে, নিজের প্রতি মানুষের সেই সমর্থন, আস্থা অর্জন করতে হবে। সহকর্মীবৃন্দ, আস্থা অর্জন করতে হলে নিজেকে ধীর করতে হবে, নিজের মধ্যে উপলব্ধি আনতে হবে, নিজের পার্সোনালিটি চেঞ্জ করতে হবে, কথাবার্তা চলন বলন চেঞ্জ করতে হবে। আপনাদের নেতা হিসেবে, সহকর্মী হিসেবে এটি আপনাদেরকে আমি বলতে চাইছি, বলার চেষ্টা করছি। দয়া করে আসুন, আমাদেরকে কিন্তু দিন শেষে দিন শেষে আপনারা প্রায় বলেন যে bnp মানুষের, bnp র প্রতি মানুষের আস্থা আছে। ভাই, এই আস্থাটাকে তো ধরে রাখতে হবে। আস্থাটাকে ধরে না রাখলে কিন্তু আপনি ভোট পাবেন না, কোনোভাবে আপনাকে ভোট পাবে না। ভোট কি হবে সেটা ভোটার ঠিক করবে, সে কাকে ভোট দেবে, আপনাকে দিবে না, কারণ আপনার প্রতি তার আস্থা নেই। এবং এই আস্থা ধরে রাখার দায়িত্ব কিন্তু জনগণ না, পাবলিকের না, ভোটারের না। এই আস্থা ধরে রাখার দায়িত্ব কিন্তু আপনার। আস্থা ধরে রাখা, বন্যার সময় এই যে নোয়াখালী অঞ্চলে বন্যা হলো, আপনারা দল মানে সকলে দিন রাত আপনারা পরিশ্রম করলেন, মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য সাহায্য করলেন, সহযোগিতা করলেন। শুধু বন্যার সময় না, বন্যার পরেও করেছেন আপনারা। কেন করেছেন? মানুষের আস্থা।